আসসালামু আলাইকুম, আমার নাম asrakahmed. বৃত্তের বাহান্ন নম্বর লেকচারে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা বৃত্তের বাহান্ন নম্বর প্রবলেমটি সলভ করব। তবে চলুন শুরু করা যাক। X minus P whole square plus Y minus Q whole square equals to R square এবং X minus Q whole square plus Y minus P whole square equals to R square বৃত্ত দুটির সাধারণ জ্যায়ের দৈর্ঘ্য নির্ণয় করো। এই টাইপের ম্যাথগুলো খুবই ইম্পর্টেন্ট এবং খুবই মজার, তাই চেষ্টা করবেন ভিডিওটি পুরো দেখার। উক্ত বৃত্তদ্বয়ের সাধারণ জ্যায়ের দৈর্ঘ্য নির্ণয় করার জন্য প্রথমে আমাদের উক্ত বৃত্তদ্বয়ের সাধারণ জ্যায়ের সমীকরণটি নির্ণয় করতে হবে। তবে চলুন প্রথমে এর সমীকরণটি নির্ণয় করে নেওয়া যাক। আমরা জানি দুটি বৃত্তের সাধারণ জ্যা এর সমীকরণ এক নং বৃত্ত হতে দুই নং বৃত্তের সমীকরণকে বাদ দিলে আমরা সাধারণ জ্যায়ের সমীকরণ পাই, অর্থাৎ C one minus C two equals to zero. এখানে আমাদের এক নং বৃত্তটি হলো X minus P whole square plus Y minus Q whole square minus R square এবং দ্বিতীয় বৃত্তটি হলো minus X minus Q whole square minus Y minus P whole square মাইনাসে মাইনাসে plus R square equals to zero. এখানে আমরা বৃত্তের সমীকরণটি বসানোর আগে আর স্কোয়ারের ভ্যালুটিকে এই পাশে নিয়ে এসেছি, অর্থাৎ মাইনাস আর স্কোয়ার, অর্থাৎ X minus P whole square plus Y minus Q whole square minus R square. এবং এই সমীকরণটির ক্ষেত্রে যখন মাইনাস আর স্কোয়ারকে এই পাশে নিয়েছি তখন মাইনাস আর স্কোয়ার এবং মাইনাসের কারণে এটি প্লাস হয়ে গেছে, তাই আর স্কোয়ার আর স্কোয়ার কাটা। উক্ত সমীকরণটিকে বিস্তৃতি করলে আমরা পাই X square plus Y square minus two P X minus two Q Y plus P square plus Q square minus X square minus Y square মাইনাসে মাইনাসে plus two Q X plus two P Y minus P square minus Q square equals to zero. এখানে পি স্কোয়ার পি স্কোয়ার এবং কিউ স্কোয়ার কিউ স্কোয়ার কাটা যায়। আবার একইভাবে X square X square Y square Y square কাটা, তাহলে আমরা পাই মাইনাস টু পি এক্স এবং মাইনাস টু কিউ এক্স, অর্থাৎ এক্স কমন নিলে থাকে two P minus two P plus two Q এবং ওয়াই কমন নিলে থাকে minus two Q plus two P equals to zero. পরের লাইনে আমরা পাই X equals to two Q minus two P, এখানে একটি মাইনাস কমন নিলে আমরা পাই Y equals to two Q minus two P equals to zero. উক্ত সমীকরণটিকে two Q minus two P দ্বারা ভাগ করে দিলে আমরা পাই X minus Y equals to zero.
এটি হলো আমাদের সাধারণ জ্যায়ের সমীকরণ। এখন সাধারণ জ্যায়ের দৈর্ঘ্য নির্ণয় করার আগে এর একটি রাফ চিত্র এঁকে নেওয়া যাক। ধরি এটি আমাদের প্রথম বৃত্ত এবং এটি হলো আমাদের সাধারণ জ্যা। দুইটি বৃত্ত আঁকার প্রয়োজন নেই, শুধুমাত্র একটি বৃত্ত এবং জ্যা আঁকালে আমরা এর দৈর্ঘ্য নির্ণয় করতে পারব। আমরা জানি প্রথম বৃত্তের ব্যাসার্ধ হলো আর এবং কেন্দ্র পি কমা কিউ। এখানে পি এবং কিউ হলো আমাদের কেন্দ্রের স্থানাঙ্ক। সেখান থেকে আমরা যদি এই ডি এর ভ্যালু বের করতে পারি, তাহলে সেটি ইউজ করে আমরা একান্ন নম্বর অঙ্কের মতো উক্ত জ্যায়ের দৈর্ঘ্যটি নির্ণয় করতে পারবো। এখান থেকে আমরা জানি জ্যা এর দৈর্ঘ্য হবে two root over R square minus D square. এখানে আমরা আর এর ভ্যালু জানি, কিন্তু ডি এর ভ্যালুটা এখনও জানি না। ডি এর ভ্যালু কীভাবে নির্ণয় করব সেটি এখন দেখা যাক। আমরা জ্যায়ের সমীকরণটি জানি, এটি আমাদের এক নং সমীকরণ। এক নং সমীকরণটি হলো জ্যায়ের সমীকরণ। এখন কেন্দ্র হতে উক্ত রেখার লম্ব দূরত্বই হবে ডি এর মান, অর্থাৎ D equals to modulus of কেন্দ্রের স্থানাঙ্ক, অর্থাৎ এক্সের বদলে পি এবং ওয়াইয়ের বদলে মাইনাস কিউ, এক্সের সহগ ওয়ান স্কোয়ার এবং ওয়াইয়ের সহগ ওয়ান স্কোয়ার, পুরাটির উপর বর্গমূল। সুতরাং ডি এর মান হয় modulus of P minus Q divide by root two, অর্থাৎ জ্যায়ের দৈর্ঘ্য L equals to two root over R square minus D square. এখানে টু আর স্কোয়ার, ডি এর ভ্যালু আমাদের কাছে আছে modulus of P minus Q divide by root two, এর স্কোয়ার করে দিলে আমরা পাই P minus Q whole square divide by two. এখন এই বাইরের টু যদি বর্গমূলের ভেতরে ঢোকে তাহলে এটি চার হয়ে যাবে, অর্থাৎ four R square minus four P minus Q whole square divide by two. অর্থাৎ নির্ণয় জ্যায়ের সমীকরণটি হবে four R square minus two P minus Q whole square পুরোটির উপর রুট ওভার। এটি হলো আমাদের উক্ত দুটি বৃত্তের সাধারণ জ্যায়ের দৈর্ঘ্যের মান। পুরো ম্যাথটিকে আরেকবার সামারাইজ করা যাক। আমাদের সাধারণ জ্যায়ের সমীকরণ নির্ণয় করার জন্য এক নং বৃত্ত হতে দুই নং বৃত্তের সমীকরণটিকে বাদ দিতে হয়, অর্থাৎ C one minus C two equals to zero. এখান থেকে আমরা সমাধান করে সাধারণ জ্যায়ের সমীকরণ পাই X minus Y equals to zero. এরপর যখন আমরা এর দৈর্ঘ্য নির্ণয় করব, আমরা জানি জ্যায়ের দৈর্ঘ্য নির্ণয়ের সূত্র হলো root over two into root over ব্যাসার্ধের মান মাইনাস ডি স্কোয়ার। এখানে ডি স্কোয়ারের ভ্যালু হলো কেন্দ্র হতে উক্ত জ্যায়ের লম্ব দূরত্ব। এখন কেন্দ্র হতে উক্ত জ্যায়ের লম্ব দূরত্ব নির্ণয় করার জন্য আমাদের যে কোনো একটি বৃত্তের কেন্দ্র এর মান ধরে নিলেই হবে। প্রথম বৃত্তের কেন্দ্র হলো পি কমা কিউ, সুতরাং পি কমা কিউ হতে সাধারণ জ্যায়ের লম্ব দূরত্ব হলো modulus of P minus Q divide by root two. এরপরে আর এবং ডি এর ভ্যালু উক্ত সমীকরণে বসিয়ে দিলে আমরা সাধারণ জ্যায়ের দৈর্ঘ্য পাই। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।